আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ চোদ্দোই মে। তো আমার খেতে কিছু করলা ছিল শেষ দরের দিকে, তো এই করলাগুলো তুলে দিলাম। তো আজ আট মনের মতো করলা উঠিয়েছি, বাজার দর ছিল বারোশো টাকা। তো এটাই ছিল এই দরে শেষ করলা তোলা। তো এরপরে এখন আবার জমিতে গাছে জালি ফেলতেছে, নতুন করে ডগা ছাড়ছে। তো এরপরে দরের থেকে আবার ভিডিও পাবেন। এর মধ্যে যে যে কাজগুলো করবো সেই কাজের ভিডিওগুলো পাবেন, যেমন সার দেওয়া, কীটনাশক দেওয়া, নতুন ফুল ফল ধরার জন্য যা যা করতে হয় তার ভিডিওগুলো পাবেন। Thank you for watching this video.